গ্রিল চিকেন খুবই পছন্দের একটি খাবার, সবারই, ছোট বড় সবাই খুব খেতে পছন্দ করে। তো আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো, যে কেউ যে কোনো সময় বানাতে পারবেন, শুধু হাতের কাছে এই মুরগির মাংসগুলো থাকলেই হবে। তো চলুন আজকে আমরা এই গ্রিল চিকেন বানানোর ফুল রেসিপিটি দেখে নিই। তো এখানে আমি কয়েক টুকরা বড় মাংস নিয়ে নিয়েছি। তো এখানে 3টি এলাচ, 3টি লবঙ্গ, 3টি দারচিনি এবং 3টি তেজপাতা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি সুন্দর মতো ভেজে নিয়েছি। তারপরে আমি শিল পাটায় এটাকে বেটে নেব। আপনারা চাইলে এটাকে সুন্দর মতো যে কোনো কিছুতে পিষে নিতে পারেন। তো আমি এখানে সুন্দর মতো বেটেছি যাতে এই মশলাটা পুরো মিহি না হওয়া পর্যন্ত আমি এটাকে বাটবো। যখন এটা এরকম সুন্দর মতো গুঁড়া হয়ে যাবে তখন বাস, আর বাটতে হবে না। এই চিকেন গ্রিলের এই মশলাটাই সব থেকে প্রয়োজনীয়। তো এখানে আমি মুরগিগুলো সুন্দর মতো ফালি করে নিয়েছি যাতে ভিতরে সমস্ত মশলা ঢুকতে পারে। তারপরে আমি মশলাগুলোকে মাখিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিয়েছি অল্প একটু আদা, মানে সব আধা চা চামচ আদা, আধা চামচ জিরা বাটা, আধা চা চামচ রসুন বাটা, এই যে আধা চা চামচ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়া আপনারা কম বেশি দিয়ে নেবেন। আর এবং লাস্টে আমি সেই বেটে রাখা মশলাগুলো দিয়েছি। এখানে আমি লেবু নিয়েছি অর্ধেকটা, আর এখানে আমি সয়া সস দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচ। তো এটাকে আমি সুন্দর মতো মাখিয়ে নেব, যেহেতু আমি সয়া সস দিয়েছি। তো এখানে লবণ দিবেন খুবই সামান্য, না হলে কিন্তু লবণ লবণ লাগবে। তো এটাকে আমি ম্যারিনেট করে রাখবো প্রায় 20 মিনিটের মতো। আবার কেউ চাইলে সরাসরি ভাজতে পারেন, তবে এটা ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। তারপরে যে আমি একটা প্যান নিয়ে নিয়েছি এবং এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবং এখানে আমি একে একে সেই ম্যারিনেট করা মুরগির মাংসগুলো দিয়ে দেব। তো সব মাংসগুলো দেওয়া শেষ হলে আমি এখানে চুলার ফ্লেমটা একদমই লো রাখবো কিছু সময়ের জন্য, কারণ এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, সেজন্য এটাকে ভাজতে একটু সময় নিয়ে ভাজবো যাতে ভিতর দিয়ে পুরোটা সিদ্ধ হয়ে যায়। এ তো আমি একবার উল্টিয়ে দিলাম। তো এখানে সুন্দর একটা রং এসেছে। আমি এটাকে বারবার উল্টাবো না, মানে একটু হয়ে এলে তারপর উল্টাবো। এই দেখেন কত সুন্দর কালার এসে গেছে, এবং আরেকটু ভাজা হয়ে গেলে এর কালারটা অনেক সুন্দর আসবে।
তো এখানে আমার প্রায় গ্রিলটা হয়ে এসেছে। এত সুন্দর স্মেল বের হচ্ছে, আমার ভিতরের পুরো মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, উপরের সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি এই গ্রিলগুলো নামিয়ে নেব। একদম সুন্দর হয়েছে, এই দেখুন, খেতে একদম হোটেল দোকান যাই বলেন আপনার সেরকম রেস্টুরেন্টের মতোই লাগবে। তো এখানে আমার মশলাগুলো আমি এটার উপর দিয়ে দিয়ে দিলাম। মশলা বলতে এখানে তেল ছিল, আমি এখানে আগে থেকে রুটি বানিয়ে রেখেছি। এই গরম গ্রিলের সাথে রুটি দিয়ে পরিবেশন করব এবং আমি এটার সাথে থাকবে শসা সস সালাদটা বানিয়ে রেখেছিলাম। ধন্যবাদ।